এই ভিডিওটিতে আমরা দেখব একটি ওয়েবসাইটের পেজ কিভাবে চালু করা যায়। একটি ওয়েবসাইটের পেজ চালু করার জন্য আমাদের কয়েকটি ধাপ রয়েছে। পর্যায়ক্রমে চলো আমরা প্রতিটি ধাপ সম্বন্ধে জেনে নিই। প্রথমেই আমাদের যে জিনিসটি করতে হবে সেটি হচ্ছে ডোমেইন নেম রেজিস্ট্রেশন। তার মানে ধরো টেন মিনিট স্কুলের যে ওয়েবসাইট রয়েছে সেটি আমরা চালু করার প্রথম দিকের কথা চিন্তা করি। প্রথমেই আমরা যে কাজটি করেছিলাম সেটি হচ্ছে W W W dot ten minute school dot com এই ওয়েব অ্যাড্রেসটিকে আমরা রেজিস্ট্রেশন করেছিলাম। তার মানে এই ওয়েবসাইটের যে অ্যাড্রেস রয়েছে সেটিকে আমাদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। তারপরে আমরা যে কাজ করেছিলাম সেটি হচ্ছে ওয়েব পেজ ডিজাইন। তোমরা যদি টেন মিনিট স্কুলের ওয়েবসাইটে যাও তাহলেই দেখতে পারবে আমাদের টেন মিনিট স্কুলের যে ওয়েব পেজ রয়েছে সেটি দেখতে কতটা সুন্দর লাগে। এই সুন্দর কাজটি করার জন্য আমাদের ওয়েব পেজ ডিজাইন করতে হয়। তারপরে আমাদের যে কাজটি করা লাগে সেটি হচ্ছে ওয়েব সার্ভারে যে আমরা পেজটি তৈরি করেছি সেটি হোস্টিং করা। তার মানে হচ্ছে আমাদের কোনো একটি সার্ভারে এই যে আমরা ওয়েব পেজটি তৈরি করলাম এটি সংরক্ষণ করে রাখা লাগে এবং এই সার্ভারের সাথে আমাদের যে গ্লোবাল ওয়েব রয়েছে সেটির কানেকশান করতে হয়। তার মানে আমাদের এই সার্ভারের সাথে আমরা যখন কোনো ওয়েবের কানেকশান করি তখনই আমরা এই ওয়েব পেজটি হোস্টিং হয়েছে বলে ধরে নিতে পারি। এবং আমরা যদি আমাদের ওয়েব পেজটিকে আরও অনেক বেশি প্রচার করতে চাই তাহলে আমাদের যে কাজটি করা লাগে সেটি হচ্ছে সার্চ ইঞ্জিনের সাথে ওয়েবসাইটটিকে সংযুক্ত করে দেয়া। এই কাজটি আমরা করে থাকি সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন নামে এক ধরনের প্রক্রিয়ার কারণে। আমরা এ প্রক্রিয়ার মাধ্যমে এই ওয়েব পেজটি যাতে সার্চ করলে সবার উপরে থাকে সেই কাজটি করে থাকি। তোমরা যদি এখন গুগলে টেন মিনিট school লেখো তাহলে দেখতে পারবে সবার প্রথমেই আমাদের এই যে ওয়েবসাইট রয়েছে সেটিকে প্রদর্শন করা হচ্ছে। এটি আমরা করেছি সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের মাধ্যমে। এই কাজটি খুব বেশি অত্যাবশ্যকীয় না হলেই না হলেও এই কাজটির মাধ্যমে আমরা অনেক সফলতা অর্জন করতে পারি। তাহলে আমাদের একটি ওয়েবসাইট চালু করার জন্য যে কাজগুলো করতে হবে সেটি হচ্ছে আমাদের প্রথমে একটি সুন্দর নাম সিলেক্ট করে ডোমেন নেম রেজিস্ট্রেশন করতে হবে। এবং এখানে একটি মজার ব্যাপার, বিশ্বে লক্ষ লক্ষ কোটি কোটি ওয়েবসাইট থাকলেও যে কোনো দুইটি ওয়েবসাইটের নামের মধ্যে কিন্তু কোনো মিল পাওয়া যাবে না। এরপরে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই ওয়েব পেজটিকে আমাদের ডিজাইন করা লাগবে। আমরা যত সুন্দর করে এই ওয়েব পেজটিকে ডিজাইন করতে পারবো আমাদের এই ওয়েব পেজটি দেখতে তত সুন্দর লাগবে এবং আমাদের যে ইউজার রয়েছে তারাও ব্যবহার করে এটিতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবে।
এরপরে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ওয়েব সার্ভারে ওয়েব পেজটি হোস্টিং করা লাগবে। তার মানে হচ্ছে আমাদের যে সার্ভার রয়েছে সেটিতে এই আমাদের ওয়েবসাইটটিকে রেখে সেটিকে ওয়েবের সাথে কানেক্ট করে দিতে হবে। এই ওয়েবের সাথে কানেক্ট না করলে তো আমরা ইন্টারনেটের মাধ্যমে আমাদের এই ওয়েব পেজটিকে দেখতে পারবো না। এবং সবার শেষে যে কাজটি করলেও হয় সেটি হচ্ছে সার্চ ইঞ্জিনের সাথে আমাদের এই ওয়েবসাইটটিকে সংযোগ করে দিতে হবে। আমরা এই ধাপগুলো অনুসরণ করলেই একটি ওয়েব পেজ সুন্দর করে চালু করতে পারবো।